কল্যাণীর চর্চিত পুজোগুলির মধ্যে অন্যতম কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব দুর্গোৎসব পুজো কমিটির পুজো। বুর্জ খালিফা থেকে শুরু করে একশো ষাট ফুট উচ্চতার মাকাওয়েব হোটেল ও ক্যাসিনো গ্র্যান্ড লিসোবায়ের আদলে মণ্ডপ করে রীতিমতো গোটা রাজ্যে চর্চার কেন্দ্রে উঠে আসে এই পুজো কমিটি। এবারেও থিমের ক্ষেত্রে চমক রাখাটাই প্রাধান্য ছিল, জানানো হয় ক্লাব কমিটির পক্ষ থেকে। বুদ্ধ পূর্ণিমার দিন নদিয়ার কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের খুঁটি পুজো সম্পূর্ণ হয়। এই দিনই চলতি বছরের দুর্গাপুজোর থিম ফাঁস করেন আয়োজকেরা। এবার ব্যাংককের ওয়াট অরুণ মন্দিরের আদলে এবারে দুর্গাপূজা মণ্ডপ সাজানো হবে। পুরো মণ্ডপটি ঝিনুক দিয়ে তৈরি হবে, যার উচ্চতা হতে চলেছে দেড়শো ফুট থেকে একশো পঞ্চান্ন ফুট এবং প্রস্থ একশো পঁয়ত্রিশ ফুট মতো। একটি নামকরা গয়নার দোকান এবারেও প্রতিমাকে সাজিয়ে তুলবে সোনা দিয়ে।